নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে হাটে বেশ কালো জাভা প্রচুর পরিমাণে এসছে, আর সেই সঙ্গে কনুর পাখিও প্রচুর এসছে। তো আসুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জেনে নেওয়া যাক। আর নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন এক এক করে আপনাদের দেখাই। দেখুন, শুরুতেই সিরাজ পায়রা দেখাচ্ছি, সঙ্গে লক্কা পায়রাও আছে। তো এখানে সিরাজের জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া। সুন্দর সুন্দর সাদা সিরাজ পায়রা অনেক দিন পরে গড়িয়া পাখির হাটে এলো, মাত্র দু হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সাদা ধবধবে সিরাজ পায়রাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র দু হাজার টাকা জোড়া। এবারে বন্ধুরা ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পশু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এবারে এক ঝাঁক গিনিপিগ দেখতে পাচ্ছেন, আপনারা গিনিপিগ পেয়ে যাচ্ছেন ছশো এবং আটশো টাকা জোড়া। কত সুন্দর গিনিপিগের কালার দেখুন, আর কি সুন্দর খাচ্ছে দেখুন। কপির পাতা একটু একটু করে কেটে কেটে খাচ্ছে, আর সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই সুন্দর গিনিপিগ যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে আপনারা বিভিন্ন শৌখিন খাঁচা পেয়ে যাবেন পাখির। এছাড়াও এখানে পাখির ব্রিডিং বক্স, খাঁচা সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন, পাখির খাবার। তো এখানে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া।
এবারে বন্ধুরা এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। আর গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অর্ডিনারি জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। আর হোয়াইট লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ক্রেস্টেড বেঙ্গলি আটশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে হোয়াইট লং টেল ফিঞ্চ আছে বারোশো টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। চোদ্দোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ভিডিও শুরুতেই বলেছিলাম যে প্রচুর পরিমাণে আজকে ব্ল্যাক জাভা এসছে। দেখুন, একদম অ্যাডাল্ট পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র আটশো টাকা জোড়া। সুন্দর সুন্দর কালো জাভাগুলো পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পেয়ার আটশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আটশো টাকা জোড়ায় এই সুন্দর কালো জাভাগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক জোড়া পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। আপনারা দেখতেই পাচ্ছেন পাখি কেমন নাচছে, দেখুন একদম অ্যাডাল্ট পেয়ার তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার দিয়ে। একদম রেডি পাখি আপনারা নিয়ে যেতে পাচ্ছেন বাড়িতে মাত্র তিন হাজার টাকা জোড়ায়। অবশ্যই ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন, ডিএনএ রিং দেখে মিলিয়ে নিতে পারবেন, মেল ফিমেল কনফার্ম আছে। এবারে বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা জোড়ায়। চার হাজার টাকা জোড়ায় ব্লু ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ডিএনএ পেপার অবশ্যই আপনারা এই পাখির পেয়ে যাবেন, ডিএনএ রিং এবং ডিএনএ পেপার আছে। তবে সিঙ্গেল পাখির হবে, দুজনার হবে না। একটা পাখির ডিএনএ করা আছে, একটা ডিএনএ নেই। বন্ধুরা, প্রথম থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া।
বদ্রি পাখি চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সব ধরনের পাখি আছে, সেমি অ্যাডাল্ট থেকে আরম্ভ করে অ্যাডাল্ট পাখি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি সংগ্রহ করতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ব্লু গ্রিন চিক কনুর চার হাজার টাকা জোড়ায়। অবশ্যই ডিএনএ পেপার আপনারা পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল অবশ্যই এখান থেকে আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু গ্রিন চিক কনুর গড়িয়া পাখির হাটে আজকে বিক্রি হচ্ছে মাত্র চার হাজার টাকা জোড়ায়। তো যারা এখনও সংগ্রহ করেননি পাখি, তারা অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও করে দেব। তো ভিডিও লেন্থ পাঁচ থেকে সাত মিনিট অবশ্যই করে রাখবেন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিন। তো সুন্দর ব্লু গ্রিন চিক কনুরগুলো পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা জোড়ায় ডিএনএ পেপার সমেত। এবারে কালো জাভা দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি, আটশো টাকা জোড়ায় কালো জাভা। তো প্রত্যেক সপ্তাহে আপনাদের ভিজিট করে কোন পাখির কী দাম যাচ্ছে জানাই। তো আপনারা একটু আন্দাজ করতে পারছেন যে বর্তমানে জাভা পাখির দাম কিন্তু প্রত্যেক হাটেই অল্প বিস্তর বেড়েই চলেছে। তো যারা জাভা পাখি এখনও সংগ্রহ করেননি তারা এই সংগ্রহের তালিকায় রাখতে পারেন জাভা পাখি, তার কারণ আগামী দিনে হয়তো এইটা দাম আরও বাড়তে পারে। সব পাখিরই মোটামুটি দাম বাড়ছে, জাভা পাখি কিন্তু অনেকটাই দাম বেড়েছে। তো এবারে দেখতে পাচ্ছেন সিলভার এবং ফ্রন্ট জাভা হাজার টাকা জোড়া, সিলভার এবং ফ্রন্ট জাভা হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা green cheek sorry black cheek দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চিক জেব্রা ফিঞ্চ বা ব্ল্যাক চিক ফিঞ্চ বলতে পারেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হাজার টাকা জোড়া। লং টেল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্ল্যাক চিক হাজার টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া এবং পঁচিশশো টাকা জোড়া ইয়েলো গোল্ডেন ফিঞ্চ। এবারে এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আটশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
ক্রেস্টেড বেঙ্গলি আটশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে একজোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি। এই পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর আঠাশশো টাকা জোড়া, দু হাজার আটশো টাকা জোড়া এই সুন্দর অ্যাডাল্ট পাখি পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সেই সঙ্গে এখানে কিছু কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল তেরোশো টাকা জোড়া, কালো ককটেল তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল তেরোশো টাকা জোড়া। আর অনেকদিন পরে আজকে কিন্তু ডায়মন্ড ডাব এসছে, আপনাদের দেখাবো ডায়মন্ড ডাব আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, সেই সঙ্গে ডায়মন্ড ডাবের কী দাম আছে আজকে গড়িয়া পাখির হাটে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন প্রথম থেকে। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডেন ফিঞ্চ, সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পার্ল বেঙ্গলি। পার্ল বেঙ্গলিও কিন্তু অনেকদিন পরে গড়িয়া পাখির হাটে এলো। পার্ল বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পার্ল বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে, সেই সঙ্গে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাখি বিক্রি হয়, তো অনেকেই হ্যান্ডটেম পাখির খোঁজ করেন, অনেকেই খরগোশ গিনিপিগও নিতে চান, তারা অবশ্যই প্রত্যেক হাট ভিজিট করুন, আপনারা কোনো না কোনো হাটে পেয়ে যাবেন। তবে প্রত্যেক হাটে আপনারা খরগোশটা কিন্তু কম্পালসারি পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে দু হাজার টাকা জোড়া। পনেরোশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি করব না ভাবছেন, অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের বলেছিলাম ডায়মন্ড ডাব এসছে, দেখুন এই সেই ডায়মন্ড ডাব আজকে গড়িয়া পাখির হাটে আটশো টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। মাত্র আটশো টাকা জোড়ায় ডায়মন্ড ডাব পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া।
এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা জোড়া। বদ্রি পাখি চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, তবে কিছু বাচ্চা পাখিও আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যে বদ্রি পাখিগুলো দেখছেন আপনারা মাত্র চারশো টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটের। প্রথম থেকে ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের একে একে দেখাবো, আরও পাখি আছে। তো আজকে একটু ভিডিওটা লেন্থ বেশি হয়েছে, তার কারণ হাটে প্রচুর পাখি এসছে আর প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের দেখানো হয়, এই জন্যে ভিডিও লেন্থ আজকে একটু বেশি। তো একটু সময় হাতে নিয়ে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে। এবারে যে পাইনাপেল কনুর দেখছেন দেখছেন একদম double red factor pineapple conure তিন হাজার দুশো টাকা জোড়া। Double red factor pineapple conure তিন হাজার দুশো টাকা জোড়া। অবশ্যই ডিএনএ পেপার দেখে আপনারা নিতে পারবেন, অ্যাডাল্ট পাখি আছে। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, আপনারা এসে ভালো করে ধৈর্য ধরে দেখে তবে পাখি নেবেন। দেখুন পাখি কিভাবে নাচছে। আর অ্যাডাল্ট পাখি দেখার বা চেনার এইটাই একটা উপায়। দেখবেন বাচ্চা পাখি কিন্তু ভয়ে পালাবে, ছটফট করবে, কিন্তু অ্যাডাল্ট পাখি এইভাবে ড্যান্স করবে। তো এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন, সঙ্গে ফ্রন্ট জাবা আছে। সাদা জাবা এগুলো বাচ্চা আছে, ফ্রন্ট জাবাটা অ্যাডাল্ট আছে। সাদা জাবা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়া। আর adult front Java single piece male পাখি আছে, ওটা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। বন্ধুরা আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ড, সঙ্গে ফিশার গ্রুপেরও পাখি আছে। তো এই লুটিনো লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে ষোলোশো টাকা জোড়ার, বাকি আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো এবং দু হাজার টাকা ফিশার গ্রুপের পাখিগুলো। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। তবুও আপনারা যারা পাখি নেবেন ভালো করে দেখে তবেই পাখি নেবেন। সুন্দর সুন্দর যে লাভবার্ডগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু গড়িয়া পাখির হাটের। বন্ধুরা আপনারা যারা পাখি নিতে আসবেন গড়িয়া পাখির হাটে, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর একজোড়া ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, মাত্র আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। মাত্র আঠেরোশো টাকা জোড়া এই সুন্দর ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের শৌখিন খাঁচা এখানে পেয়ে যাবেন, পাখির খাবার, ব্রিডিং বক্স সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আসুন গড়িয়া পাখির হাটে এবং বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ সব কিছুই নিয়ে যান। তো এখন যে অ্যাডাল্ট পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এটা মেল পাখি আছে, সিঙ্গেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। ডিএনএ পেপার অবশ্যই পেয়ে যাবেন, মেল পাখি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন মাত্র দু হাজার আটশো টাকায়। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে অ্যাডাল্ট পাখি আছে। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, বিগ সাইজের পাখি আছে। যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেন ভালো করে পাখি দেখে নেবেন, তার কারণ অনেকেই কমেন্ট করে বলেন যে এখানে বাজে পাখি বিক্রি হয়, অসুস্থ পাখি বিক্রি হয়। আপনারা ভিডিওতে তো দেখছেন যে সুস্থ পাখি এবং অসুস্থ পাখি কোনগুলো, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। কারণ পাখি বিভিন্ন ব্রিডারদের ঘর থেকে সেলাররা তোলে একসঙ্গে, তো কিছু পাখি হয়তো ডিস্টার্ব হতে পারে, অস্বীকার করার জায়গা নেই। তবুও আপনারা যারা নেবেন ভালো করে দেখে নেবেন, সবগুলো কিন্তু অসুস্থ বা খারাপ পাখি এখানে বিক্রি হয় না। তো এখানে এক ঝাঁক পাখি দেখতে পাচ্ছেন এক্সোটিক ফিঞ্চ। এখানে ইয়েলো স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অর্ডিনারি ষোলোশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিক আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে ব্লু গোল্ডেন ফিঞ্চ আছে সাড়ে তিন হাজার টাকা জোড়া, ব্লু গোল্ডেন ফিঞ্চ সাড়ে তিন হাজার টাকা জোড়া। অবশ্যই সব পাখিরই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে এখানে সিঙ্গেল পাখি বিক্রি নেই। আপনারা কেউই দয়া করে সিঙ্গেল পাখির জন্যে রিকোয়েস্ট করবেন না, এখানে সিঙ্গেল পাখি কিন্তু বিক্রি নেই, যা নেবেন জোড়ায় নিতে হবে। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন স্কিপ না করে, অসংখ্য ধন্যবাদ আপনাদের এত মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিও দেখার জন্য। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি, সঙ্গে এখানে বেঙ্গলি আছে, ককটেল আছে। তো বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া, ককটেল পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ও সরি, এখানে দেখুন, আপনাদের বলতে মানে ভুলে গিয়েছিলাম যে আজকে ক্রিমসন রেডবেলি গড়িয়া পাখির হাটে এসছে, গত হাটেও এই পাখিটা ছিল। তো যারা এখনও পর্যন্ত এই অ্যাডাল্ট পাখি নিতে পারেননি, এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট বলবো না, কিন্তু সেমি অ্যাডাল্ট বলবো। এর ডিএনএ পেপারের বয়স কিন্তু দু বছর দু বছর না দেড় বছর। তো এই পাখিটা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন বারো হাজার টাকা জোড়ায়। গত হাটেও আপনাদের দেখিয়েছিলাম এই ক্রিমসন রেড বেলি বা সিবিসি, এই সিবিসি কনুর বারো হাজার টাকা জোড়ায় ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালার এবং খুবই অ্যাক্টিভ আছে পাখিটা। তো যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। খুব কালার কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা সিবিসি কনুর নিতে চান তারা এই ধরনের পাখি নিয়ে যেতে পারেন, আগামী দিনে খুব ভালো রেজাল্ট করবে। এবারে দেখতে পাচ্ছেন নন ডিএনএ সানকনুর। নন ডিএনএ সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা জোড়ায়। নন ডিএনএ সানকনুর আট হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর ঠান্ডা পড়েছে, পাখিরা বেশ ভালো মজা করে রোদ খাচ্ছে। আর আপনারা দেখছেন সুন্দর সানকনুর মাত্র আট হাজার টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটে। আর সেই সঙ্গে এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, যার দাম পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়া। এই দেখুন সামনেই একটা অ্যালবিনো ফিশার চলে এলো। আপনারা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে পঁচিশশো টাকা জোড়ায়। এখানে পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়ায় লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে ভিডিও করতে আসি এবং সবগুলো পাখির ধৈর্য ধরে ভিডিও করে আপনাদের দাম শোনাই। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি, এখানে লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব